সুখবর, নবম পে স্কেল গেজেট প্রকাশ সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দীর্ঘ প্রতীক্ষার অবসান। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি কর্মজীবীরা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। এই ঘোষণার সঙ্গে যুক্ত হলো মহার্ঘ ভাতার নতুন হার, যা অবিলম্বে কার্যকর হবে এবং চাকরিজীবীদের দৈনন্দিন জীবনে বাস্তব আর্থিক সুবিধা প্রদান করবে। সরকারি দপ্তরগুলো ইতিমধ্যেই নতুন পে স্কেলের হিসাব নিকাশের প্রস্তুতি শুরু করেছে। নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাঠামোতে কার্যকর পরিবর্তন আনা হয়েছে, যেখানে প্রথম থেকে দ্বাদশ গ্রেড পর্যন্ত সকলের বেতন বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পে স্কেল শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং মহার্ঘ ভাতা, অনির্দিষ্টকালীন বেতন সমন্বয় এবং অন্যান্য সুবিধার দিকেও যুগান্তকারী পরিবর্তন এনেছে। তো দর্শক, নবম পে স্কেলের ঘোষণায় বেতন ও ভাতার নতুন কাঠামো তৈরি করা হয়েছে, যা দীর্ঘদিন ধরে বিদ্যমান বৈষম্য দূর করবে এবং সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। মহার্ঘ ভাতার হারে এই পরিবর্তন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি মাসিক আয় বাড়িয়ে চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করবে। অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও নতুন নির্দেশনা অনুযায়ী পেনশন ও ভাতা সংশোধনের সুবিধা পাবেন, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় বহন করতে অনেকটাই সহায়ক হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতিবিদরা বলছেন, সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধি সরকারের জন্য সাময়িকভাবে ব্যয় বাড়াবে, তবে এটি দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামো ও ভাতার ফলে সরকারি চাকরিজীবীরা যেমন স্বস্তি পাবেন, তেমনি বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা ভোক্তা খাতে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা আশা প্রকাশ করেছেন, সরকারি খাতে এই ব্যয় সামলাতে যথাযথ বাজেট ব্যবস্থা গ্রহণ করা হলে দেশের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। চাকরিজীবীরা ইতিমধ্যেই নতুন পে স্কেলের ঘোষণা নিয়ে উৎসাহিত। তারা বলছেন যে এই সিদ্ধান্ত তাদের জীবনে আর্থিক স্বস্তি নিয়ে এসেছে। বিশেষ করে সন্তানদের শিক্ষা, চিকিৎসা খরচ ও দৈনন্দিন জীবনযাত্রা সহজ হবে। সরকারি দপ্তরগুলো নতুন নির্দেশনার সঙ্গে মানিয়ে নিতে প্রশিক্ষণ ও সচেতনতা কর্মসূচি শুরু করেছে, যাতে কর্মচারীরা তাদের নতুন বেতন ও ভাতার হিসাব সঠিকভাবে বুঝতে পারেন এবং এতে কোনো বিভ্রান্তি না থাকে। নতুন পে স্কেলের সঙ্গে বিভিন্ন ভাতা যেমন হাউজিং, ট্রান্সপোর্টেশন, মেডিকেল ভাতা এবং অন্যান্য সরকারি সুবিধার হিসাবও নতুনভাবে সংযোজিত হয়েছে, যা চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়াও সরকার জানিয়েছে যে নতুন পে স্কেলের বাস্তবায়নের ফলে সরকারি দপ্তরের কার্যক্রমে স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং সকল কর্মকর্তা কর্মচারীর জন্য সমান সুযোগ ও সুবিধা নিশ্চিত হবে। নতুন পে স্কেল কর্মচারীদের মধ্যে উদ্দীপনা বৃদ্ধি করবে এবং তাদের পেশাদারিত্বে ইতিবাচক প্রভাব ফেলবে। এই ঘোষণার প্রেক্ষিতে দেশের চাকরিজীবী সমাজের মধ্যে এক আনন্দের ঢেউ ছড়িয়েছে এবং প্রত্যাশা করা হচ্ছে যে আগামী দিনে এই সিদ্ধান্ত সরকারি কর্মজীবীদের জন্য স্থায়ী আর্থিক নিরাপত্তা ও স্বচ্ছতার নতুন দিগন্ত খুলে দেবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেল এবং মহার্ঘ ভাতার নতুন ঘোষণা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে। আগামী দিনে এটি তাদের জীবনে আর্থিক নিরাপত্তা, মানসিক স্বস্তি এবং পেশাদারিত্বের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারি দপ্তর কর্মকর্তা এবং বিশ্লেষকরা একমত যে এটি দেশের অর্থনীতি এবং সরকারি খাতের স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরিজীবীদের এই দীর্ঘ প্রতীক্ষিত আনন্দের মুহূর্ত সত্যিই তাদের প্রতিদিনের জীবনযাত্রা স্বস্তি এবং উদ্দীপনা যোগ করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।